এটা লাইটটা ওই একটা বেলকি মারছে, বেলকি মারছে বলতে কি গাইস, এই যে দেখেন, একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসো, এই যে এখানে গাইস দেখেন, এটা ভিতরে কতগুলো বালু বের হচ্ছে, মাটি মাটি। অতএব কোম্পানি একটা ব্যাটারি দিছে, এখানে দুইটা ব্যাটারি থাকার কথা, এটা 3.7 ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকার কথা, কিন্তু কোম্পানি এখানে দুইটা ব্যাটারির জায়গায় একটা ব্যাটারি ইউজ করছে, আরেকটা ব্যাটারির কাভার ইউজ করছে, প্লাস্টিকের বেলকি। এই যে দেখেন, এই যে দেখেন বোকাস ভিতরে খালি, এইদিকে আসো একটু দেখো এভরিওয়ান গাইস, দেখেন ভিতরে একেবারে খালি, এই যে দেখেন একেবারে খালি। এটার ভিতরে ছিল কি বালু মাটি, এই যে বালু, সিমেন্ট বালু, এই যে দেখছেন গাইস। আমি দেখাচ্ছি আর একটু একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসুন। এই যে দেখেন ব্যাটারি মূলত একটা দিয়েছে, দুইটা দেওয়ার কথা, কিন্তু আরেকটা ব্যাটারির জায়গাতে ব্যাটারি না দিয়ে সে জায়গায় কি করছে, এই যে দেখেন যে কাভারটা দিয়েছে সেখানে এই যে দেখেন বালু মাটি দিয়েছে। এই যে দেখেন গাইস, এই যে গাইস, এই যে দেখতে পাচ্ছেন বালুগুলো, দেখাও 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 দেখাও। এই যে গুঁড়া গুঁড়া পাউডার দেখতে পাচ্ছেন, এখানে বালু মাটি দেখতে পাচ্ছেন। এটা একটা এই যে সিমেন্ট বালুর গুঁড়ির একটা চাকা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এটা ভিতরে ছিল গাইস। এরকমই আমরা বিদেশ থেকে অনেকে বিদেশি লাইট কিনি এবং বিদেশি ব্লেন্ডার কিনি ইত্যাদি অনেক ধরনের সরঞ্জাম কিনি, কিন্তু সচরাচর আমরা অনেকে জানি না আসলে ভালো কোন জিনিসটা ভালো। ভালো ভালো কোম্পানি যেগুলো, যেমন প্যানাসনিক কখনো বেমানি করে না, ফিলিপস কোম্পানি কখনো বেমানি করে না, তারপর দিয়ে হচ্ছে আপনার লিনোভো কোম্পানিটা কোনোদিন বেইমানি করে না। তারপরে মি লাইটগুলোর মধ্যেও দেখা যায়, তুমি কেটে দিছো।